ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগযোগ শ্লোক 4। দম্ভ দর্পঃ বিমানাচ্চ ক্রোধ পারুষ্যমেব চ অজ্ঞানং চ বিদাতস্য পার্থ সম্পদমাসুরীম। দম্ভ দম্ভ, দর্প দর্প, অভিমান, নিজেকে পূজ্যত্ব বুদ্ধি, চ এবং ক্রোধ ক্রোধ, পারুষ্যম রূঢ়তা, এব অবশ্যই, চ এবং অজ্ঞানম অজ্ঞান, চ এবং অভিজাতস্য যার জন্ম হয়েছে তার, পার্থ হে পৃথা পুত্র, সম্পদম সম্পদ, আসুরি মাসুরি। অনুবাদ: হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, রূঢ়তা ও অবিবেক এই সমস্ত সম্পদ আসুরিক ভাবাপন্ন ব্যক্তিদের লাভ হয়। তাৎপর্য: এই শ্লোকে নরকে যাওয়ার প্রশস্ত রাজপথটির বর্ণনা করা হয়েছে। অসুররা মহা আড়ম্বরের সঙ্গে ধর্ম ও আধ্যাত্মিক জ্ঞানের উন্নতি প্রদর্শন করতে চায়, যদিও তারা নিজেরা সেই সমস্ত নীতিগুলি অনুশীলন করে না। তারা সর্বদাই কোনো বিশেষ ধরনের শিক্ষা অথবা অত্যধিক সম্পদের গর্বে অত্যন্ত গর্বিত। তারা চায় যে সকলেই তাদের পূজা করবে এবং সেই উদ্দেশ্যে তারা সবসময় সকলের কাছ থেকে সম্মান দাবি করে, যদিও সম্মান পাওয়ার কোনো যোগ্যতাই তাদের নেই। খুব তুচ্ছ ব্যাপারে তারা অত্যন্ত ক্রুদ্ধ হয় এবং কঠোর স্বরে কথা বলে। তাদের মধ্যে কোনো রকম নম্রতা নেই। তারা জানে না তাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়। তারা সকলেই তাদের নিজেদের ইচ্ছা অনুসারে খাম খেয়ালের বশে কাজকর্ম করে এবং তারা কারো কর্তৃত্ব মানে না। এই সমস্ত আসরিক গুণগুলি তারা মাতৃগর্ভে তাদের শরীর গঠনের সময় গ্রহণ করে থাকে এবং তারা যত বড় হয় এই সমস্ত অশুভ গুণগুলি ততই তাদের মধ্যে প্রকাশিত হতে থাকে। শ্লোক 5। দৈবী সম্পদ বিমোক্ষায় নিবন্ধায়াসুরীমতা মাসু সম্পদম দৈবীম অভিজাত হোসি পাণ্ডবা।
দৈবী দিব্য সম্পদ সম্পদ বিমোক্ষায় মুক্তির নিমিত্ত নিবদ্ধায় বন্ধনের কারণ আসুরি আসুরিক সম্পদ মতা বিবেচিত হয়। মা করোনা সুস শোক সম্পদম সম্পদ দৈবীম দৈবী অভিজাত জাত অসি হয়েছে পাণ্ডব হে পাণ্ডুপুত্র। অনুবাদ: দৈবী সম্পদ মুক্তির অনুকূল আর আসুরিক সম্পদ বন্ধনের কারণ বলে বিবেচিত হয়। হে পাণ্ডুপুত্র, তুমি শোক করো না, কেননা তুমি দৈবী সম্পদ সহ জন্মগ্রহণ করেছ। তাৎপর্য: আসুরিক গুণে যে অর্জুনের জন্ম হয়নি সে কথা বলে শ্রীকৃষ্ণ তাকে এখানে উৎসাহিত করেছেন। সেই যুদ্ধে তার জড়িয়ে পড়ার কারণ আসুরিক ছিল না, কারণ তিনি সপক্ষ বিপক্ষ যুক্তিগুলির বিবেচনা করে দেখেছিলেন। তিনি বিবেচনা করেছিলেন ভীষ্ম ও দ্রোণের মতো সম্মানীয় পুরুষদের হত্যা করা ঠিক হবে কি না। সুতরাং তিনি ক্রোধ, দম্ভ অথবা নিষ্ঠুরতা দ্বারা প্রভাবিত হয়ে কর্ম করেছিলেন না, তাই তিনি আসুরিক গুণসম্পন্ন ছিলেন না। শত্রুর উদ্দেশ্যে বাণ নিক্ষেপ করা ক্ষত্রিয় ধর্ম এবং তাই এই কর্ম থেকে নিরস্ত হওয়াকে আসুরিক বলে মনে করা হবে। সুতরাং অর্জুনের শোক করার কোনোই কারণ ছিল না। যিনি জীবনের বিভিন্ন বর্ণ ও আশ্রমোচিত আচরণ করেন তিনি দিব্য স্তরে অধিষ্ঠিত। শ্লোক 6। দৌভূত স্বর্গলোকে অস্মিন দৈবয়াসুর এব চ দৈব বিস্তরস প্রোক্ত আসুরং পার্থ মে শৃণু। দু প্রকার, ভূত স্বর্গ সৃষ্ট জীব, লোকে সংসারে, অস্মিন এ দৈব দৈব, আসুর আসুরিক, এব অবশ্যই, চ ও দৈব দৈব, বিস্তর স বিস্তারিতভাবে, প্রোক্ত বলা হয়েছে, আসুরম আসুরিক, পার্থ হে পিতা পুত্র, মে আমার থেকে, শৃণু শ্রবণ কর। অনুবাদ: হে পার্থ, এই সংসারে দৈব ও আসুরিক এই দুই প্রকার জীব সৃষ্টি হয়েছে। দৈব সম্বন্ধে বিস্তারিতভাবে বলা হয়েছে এবং আমার থেকে অসুর প্রকৃতি সম্বন্ধে শ্রবণ কর। তাৎপর্য: অর্জুন যে দিব্য গুণে জন্মগ্রহণ করেছেন সেই আশ্বাস দিয়ে শ্রীকৃষ্ণ এখানে আসুরিক পন্থার বর্ণনা করেছেন। এই জগতের বদ্ধ জীবদের দুভাগে ভাগ করা হয়েছে। যারা দিব্য গুণে জন্মগ্রহণ করেছেন তারা নিয়ন্ত্রিত জীবন যাপন করেন, অর্থাৎ তারা শাস্ত্র এবং সাধুগুরু বৈষ্ণবের নির্দেশ মেনে চলেন। প্রামাণ্য শাস্ত্রের আলোকে কর্তব্য অনুষ্ঠান করা উচিত নয়, প্রামাণ্য শাস্ত্রের আলোকে কর্তব্য অনুষ্ঠান করা উচিত।
এই মনোবৃত্তিকে বলা হয় দিব্য। যারা শাস্ত্র নির্দেশিত বিধিনিষেধের অনুসরণ না করে তাদের নিজেদের খেয়াল খুশি মতো আচরণ করে, তাদের বলা হয় আসরিক। শাস্ত্রের বিধিনিষেধের প্রতি অনুগত হওয়া ছাড়া আর কোনো গতি নেই। বৈদিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে দেবতা ও অসুর উভয়ের জন্ম হয় প্রজাপতি থেকে। তাদের মধ্যে একমাত্র পার্থক্য হচ্ছে যে দেবতারা বৈদিক নির্দেশ মেনে চলেন এবং অসুররা তা মানে না। শ্লোক 7। প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ জনান বিদুরাসুরা ন শোচং নাপি চাচারো ন সত্যং তেষু বিদ্যতে। প্রবৃত্তিং ধর্মে প্রবৃত্তি, চ ও নিবৃত্তি অধর্ম থেকে নিবৃত্তি, চ এবং জনা ব্যক্তিরা, ন না বিদু জানে, আসুরা অসুর স্বভাব বিশিষ্ট, ন নে শোষম শোষ ন নে, অপি ও চ এবং আচার সদাচার ন নে, সত্যম সত্যতা তেষু তাদের মধ্যে বিদ্যতে বিদ্যমান। অনুবাদ: অসুর স্বভাব ব্যক্তিরা ধর্ম বিষয়ে প্রবৃত্ত এবং অধর্ম বিষয় থেকে নিবৃত্ত হতে জানে না। তাদের মধ্যে শৌচ সদাচার সত্যতা বিদ্যমান নেই। তাৎপর্য: প্রতিটি সভ্য মানব সমাজে কতগুলো শাস্ত্রীয় নিয়ম কানুন আছে যেগুলি প্রথম থেকে মেনে চলা হয়। বিশেষ করে আর্যদের, যারা বৈদিক সভ্যতাকে গ্রহণ করছে এবং যারা সভ্য মানুষদের মধ্যে সবচেয়ে উন্নত বলে পরিচিতি, তাদের মধ্যে যারা শাস্ত্রের নির্দেশ মানে না তাদের অসুর বলে গণ্য করা হয়। তাই এখানে বলা হচ্ছে যে অসুরেরা শাস্ত্রের বিধান জানে না এবং তাদের মধ্যে কেউ যদি তা না জেনেও থাকে সেগুলি অসুর অনুসরণ করবার কোনো প্রবৃত্তি তাদের নেই। ধর্মে তাদের বিশ্বাস নেই, আর বেদের নির্দেশ অনুসারে আচরণ করবার কোনো ইচ্ছাও তাদের নেই। অসুররা অন্তরে ও বাইরে শুদ্ধ নয়। স্নান করে, দাঁত মেজে, কাপড় পরিবর্তন করে ইত্যাদি শৌচ পন্থায় দেহকে পরিষ্কার রাখার জন্য সর্বদা যত্নশীল হওয়া উচিত। অন্তরে পরিচ্ছন্নতার জন্য সর্বদা ভগবানের পবিত্র নাম স্মরণ করা উচিত এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করা উচিত। বাইরের ও অন্তরের পরিচ্ছন্নতার এই সমস্ত নিয়মগুলি অনুসরণ করার কোনো প্রবৃত্তি অসুরদের নেই। মানুষের আচরণ যথাযথভাবে পরিচালিত করার জন্য অনেক নিয়ম ও বিধান আছে। যেমন মনুসংহিতা হচ্ছে মনুষ্য জাতির আইনশাস্ত্র। এমনকি আজও পর্যন্ত হিন্দুরা মনুসংহিতা অনুসরণ করে। উত্তরাধিকারের আইন ও অন্য অনেক আইন এই গ্রন্থ থেকে নিরূপণ করা হয়েছে। মনুসংহিতা স্পষ্টভাবে বলা হয়েছে যে নারীদের স্বাধীনতা দেওয়া উচিত নয়। তার অর্থ এই নয় যে নারীদের কৃতদাসীর মতো রাখতে হবে। তার অর্থ হচ্ছে তারা শিশুর মতো, শিশুদের স্বাধীনতা দেওয়া হয় না। কিন্তু তার অর্থ এই নয় যে তাদের কৃতদাসের মতো রাখা হয়। অসুররা এই সমস্ত নির্দেশগুলো এখন অবহেলা করছে।
এবং তারা মনে করছে যে পুরুষদের মতো নারীদেরও স্বাধীনতা দেওয়া উচিত। সে যাই হোক, নারীদের এই স্বাধীনতা পৃথিবীর সমাজ ব্যবস্থাকে উন্নত করতে পারেনি। প্রকৃতপক্ষে জীবনের প্রতিটি স্তরে নারীদের রক্ষণাবেক্ষণ করা উচিত। শৈশবে তাদের পিতা মাতার যৌবনের প্রতি এবং বার্ধক্যে উপযুক্ত সন্তানদের তত্ত্বাবধানে থাকা উচিত। মনুসংহিতার নির্দেশ অনুসারে এটি হচ্ছে যথার্থ সামাজিক আচরণ। কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থা কৃত্রিমভাবে নারী জীবনের ধারণাকে গর্ভস্ফীত করবার উপায় উদ্ভাবন করেছে এবং তাই আজকের মানব সমাজে বিবাহ ব্যবস্থা প্রায় লোপ পেতে বসেছে। আধুনিক যুগে নারীদের নৈতিক চরিত্র অত্যন্ত অধপতিত হয়েছে। সুতরাং অসুরেরা সমাজের মঙ্গলের জন্য যে সমস্ত নির্দেশ তা গ্রহণ করে না এবং যেহেতু তারা মহিষীদের অভিজ্ঞতা এবং মনীষীদের প্রদত্ত আইন কানুনগুলি মেনে চলে না, তাই আসরিক ভাবাপন্ন মানুষদের সামাজিক অবস্থা অত্যন্ত দুর্দশাগ্রস্ত হয়। শ্লোক 8। অসত্যম প্রতিষ্ঠং তে জগদাহুরনীশ্বরম অপরস্পর সম্ভূতম কিমন্যৎ কাম হৈতুকাম। অসত্য মিথ্যা অপ্রতিষ্ঠম অবলম্বন শূন্য তে তারা জগৎ জগৎ আহু বলে অনীশ্বরম ঈশ্বর শূন্য অপরস্পরম পরস্পরের কাম থেকে সম্ভূতম উৎপন্ন কিমন্যৎ অন্য কোনো কারণে কাম হৈতুকম কেবল কামের জন্য। অনুবাদ: আসরিক স্বভাব বিশিষ্ট ব্যক্তিরা বলে যে এই জগৎ মিথ্যা, অবলম্বনহীন ও ঈশ্বর শূন্য। কামবশত এই জগৎ উৎপন্ন হয়েছে এবং কাম ছাড়া আর অন্য কোনো কারণ নেই। তাৎপর্য, আসরিক ভাবাপন্ন মানুষের সিদ্ধান্ত করে যে এই জগৎটি অলীক, এর পিছনে কোনো কার্য কারণ নেই, এর কোনো নিয়ন্তা নেই, কোনো উদ্দেশ্য নেই, সবকিছুই মিথ্যা। তারা বলে যে ঘটনাচক্রে জড় পদার্থে ক্রিয়া ও প্রতিক্রিয়ার ফলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রকাশিত হয়েছে। কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে যে ভগবান এই জড়জগৎ সৃষ্টি করছেন তারা তা মনে করে না। তাদের নিজেদের মন গড়া কতগুলি মতবাদ আছে। এই জগৎ আপনা হতে প্রকাশিত হয়েছে এবং এর পেছনে যে ভগবান রয়েছেন সেটি বিশ্বাস করার কোনো কারণেই নেই। তাদের কাছে চেতন ও জড়ের মধ্যে কোনো পার্থক্য নেই এবং তারা পরম চেতনকে স্বীকার করে না। তাদের কাছে সবই কেবল জড় এবং সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড হচ্ছে একটি অজ্ঞানতার পিণ্ড। তাদের মত অনুসারে সবকিছু শূন্য এবং যা কিছুর অস্তিত্বের প্রকাশ দেখা যায় তা কেবল আমাদের উপলব্ধির ভ্রম। তারা স্থিরভাবে নিশ্চিতভাবে ধরে নিয়েছে যে বৈচিত্র্যময় সমস্ত প্রকাশ হচ্ছে অজ্ঞানতা জনিত ভ্রম, ঠিক যেমন স্বপ্নে আমরা অনেক কিছু সৃষ্টি করতে পারি।
প্রকৃতপক্ষে যাদের কোনো অস্তিত্ব নেই। তারপর যখন আমরা জেগে উঠব তখন আমরা দেখতে পাবো যে সবকিছুই কেবল একটি স্বপ্ন মাত্র। কিন্তু বস্তুতপক্ষে অসুররা যদিও বলে যে জীবন একটি স্বপ্ন মাত্র, কিন্তু স্বপ্নটি উপভোগ করার ব্যাপারে তারা খুব দক্ষ। তাই জ্ঞান আহরণ করার পরিবর্তে তারা এই স্বপ্ন রাজ্যে আরো বেশি জড়িয়ে পড়ে। তাদের সিদ্ধান্ত হচ্ছে যে কেবলমাত্র স্ত্রী পুরুষের মৈথুনের ফলে যেমন একটি শিশুর জন্ম হয়, এই পৃথিবীরও কোনো আত্মা ছাড়াই জন্ম হয়েছে। তাদের মধ্যে কেবলমাত্র জড় পদার্থের সমন্বয়ের ফলে জীব সকলের উদ্ভব হয়েছে এবং আত্মার অস্তিত্ব সম্বন্ধে কোনো প্রশ্নই উঠতে পারে না। যেমন দেহের ঘাম থেকে এবং মৃতদেহ থেকে কোনো কারণ ছাড়াই অনেক প্রাণী বেরিয়ে আসে, তেমনি সমস্ত জগৎ এসেছে মহাজাগতিক প্রকাশের জড় পদার্থের সমন্বয়ের ফলে। তাই যারা প্রকৃতির এই প্রকাশের কারণ এবং এই ছাড়া অন্য আর কোনো কারণ নেই, তারা ভগবদ গীতা শ্রীকৃষ্ণের কথা বিশ্বাস করে না। শ্রীকৃষ্ণ বলেছেন, মায়াধ্যক্ষেন প্রকৃতি সূয়তে সচরাচরম, আমার অদক্ষতার সমস্ত জড়জগৎ পরিচালিত হচ্ছে। পক্ষান্তরে বলা যায়, অসুরদের জড় জগতের সৃষ্টি সম্বন্ধে যথার্থ জ্ঞান নেই। তাদের সকলের নিজের নিজের একটি মতবাদ আছে। তাদের মতে শাস্ত্রের সিদ্ধান্ত তাদের মন গড়া মতবাদের মতোই একটি মতবাদ মাত্র। শাস্ত্রের নির্দেশ যে প্রামাণ্য সিদ্ধান্ত, তারা তা বিশ্বাস করে না। শ্লোক 9। এতাং দৃষ্টিমবষ্টব্য নষ্টাত্মানুহল্পবুদ্ধয়া প্রভবন্তু কর্মাণ শয়ায় জগত হিতা। এতাম এই প্রকার দৃষ্টি সিদ্ধান্ত অবষ্টব্য অবলম্বন করে নষ্টাত্মান আত্মতত্ত্ব জ্ঞানহীন অল্পবুদ্ধয় অল্পবুদ্ধি সম্পন্ন প্রভবন্তী প্রভাব বিস্তার করে উগ্রকর্মান উগ্রকর্ম ক্ষয়ায় ধ্বংসের জন্য জগত জগতে অহিতা অনিষ্টকারী অসুরেরা। অনুবাদ: এই প্রকার সিদ্ধান্ত অবলম্বন করে আত্মতত্ত্ব জ্ঞানহীন অল্পবুদ্ধি সম্পন্ন উগ্রকর্ম অনিষ্টকারী অসুরেরা জগৎ ধ্বংসকারী কার্যে প্রভাব বিস্তার করেন। তাৎপর্য: আসরিক ভাবাপন্ন মানুষেরা যে ধরনের কাজকর্মে নিযুক্ত তা পৃথিবীকে ধ্বংসের পথে নিয়ে যাবে। ভগবান এখানে বলেছেন যে তারা অল্পবুদ্ধি সম্পন্ন জড়বাদীরা, যাদের ভগবান সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, তারা মনে করে যে তারা উন্নত, কিন্তু ভগবদ গীতার নির্দেশ অনুসারে তারা অল্পবুদ্ধি সম্পন্ন এবং সব ধরনের সব রকমের কাণ্ড জ্ঞানহীন। তারা চরমভাবে এই জড়জগৎকে উপভোগ করতে চেষ্টা করে। তাই তারা ইন্দ্রিয় সুখ ভোগের জন্য সর্বদাই কিছু না কিছু আবিষ্কার করতে ব্যস্ত। এই ধরনের জড় আবিষ্কারগুলিকে মানব সভ্যতার উন্নতি বলে মনে করা হচ্ছে, কিন্তু তার ফলে মানুষেরা আরো বেশি নিষ্ঠুর ও হিংস্র হয়ে উঠেছে, পশুর প্রতি নিষ্ঠুর হয়ে উঠেছে এবং অন্য মানুষের প্রতি নিষ্ঠুর হয়ে উঠেছে।
পরস্পরের মধ্যে কী রকম আচরণ করা উচিত তার কোনো ধারণাই তাদের নেই। আসরিক মানুষদের মধ্যে পশু হত্যার প্রবণতা অত্যন্ত প্রবল। এই ধরনের মানুষকে পৃথিবীর শত্রু বলে গণ্য করা হয়, কারণ অবশেষে একদিন তারা এমন একটা কিছু তৈরি করবে বা আবিষ্কার করবে যা সমস্ত সৃষ্টিকে ধ্বংস করবে। পরোক্ষভাবে এই শ্লোকে পারমাণবিক অস্ত্রশস্ত্র আবিষ্কারের আভাস দেওয়া হচ্ছে, সে যে সম্বন্ধে আজ সারা জগৎ পবিত্র, যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হতে পারে এবং তখন এই সমস্ত পারমাণবিক অস্ত্রগুলো ব্যাপক ধ্বংস সাধন করবে। এই প্রকার জিনিস সৃষ্টি হয়েছে কেবলমাত্র জগৎকে ধ্বংস করবার জন্য, এবং এখানে তারই ইঙ্গিত দেওয়া হয়েছে। নাস্তিকতার প্রভাবে মানব সমাজে যে ধরনের অস্ত্রগুলো আবিষ্কার করা হচ্ছে সেগুলো জগতের শান্তি ও সমৃদ্ধির জন্য নয়।